নমস্কার বন্ধুরা, Manika Paul চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ব্লগ ভিডিও শুরু করছি। আজকে আমি বেগুন দিয়ে কাটলেট বানিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করব। প্লিজ বন্ধুরা, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ থাকলো। চলুন তাহলে রেসিপিটি শুরু করা যাক।
জন্য ডাকছে।
দেখুন বন্ধুরা, আমি একটি বেগুন নিয়ে নিয়েছি। শীতকালে তো এখন বাজারে বহুত বেগুন পাওয়া যাচ্ছে, আর বেগুন দিয়ে অনেক অনেক রেসিপি বানানো যায়, খেতে কিন্তু দারুণ দুর্দান্ত টেস্টি হয়। আমি আজকে কাটলেট বানাবো, তাই বেগুনটার খোসা ছাড়িয়ে নিচ্ছি এবারে।
এত পাতলা আছে।
বন্ধুরা দেখুন, সম্পূর্ণ বেগুনটা আমি খোসা ছাড়িয়ে নিয়েছি। এবারে বেগুনটাকে জল দিয়ে ভালো করে ধুয়ে নিব। বেগুনটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, কাটলেট বানানোর জন্য আমি এরকম গোল গোল সাইজ করে কেটে নিচ্ছি। আপনারা কিন্তু আপনাদের যে কোনো পছন্দের সাইজ করে কেটে নিতে পারবেন। সম্পূর্ণ বেগুনটাকে আমি এইরকম করেই কেটে নিব। একটা বেগুন পিস করে কেটে নিয়েছি, এতেই হয়ে যাবে। বেগুনগুলো পিস করে নিয়েছি। এবারে এর মধ্যে কয়েকটি মশলা মিশিয়ে নিব। হাফ চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি আদা আর রসুন বাটা। এবারে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, সামান্য একটু জিরা গুঁড়ো, সামান্য একটু ধনিয়া গুঁড়ো, পরিমাণ মতো লবণ, সামান্য একটু গোলমরিচ গুঁড়ো। এবারে দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়ো। এবারে মশলাগুলোকে ভালো করে বেগুনের গায়ে লাগিয়ে নিব।
পূজা কেমন করে দেখবে?
সবগুলো বেগুনে ভালো করে মশলা লাগিয়ে নিয়েছি। বন্ধুরা, এবারে একটি বাটি নিয়ে নিয়েছি, এর মধ্যে দুটি ডিম ফাটিয়ে নিব। দুইটি ডিম ফাটিয়ে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ, 1 চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার, সামান্য একটু গোলমরিচ গুঁড়ো। এবারে ডিমটাকে ভালো করে ফেটিয়ে নিব। ডিমটাকে ভালো করে ফেটিয়ে নিয়েছি। বন্ধুরা, এবারে বেগুনের পিসগুলোকে ডিমের মধ্যে কোট করে নিচ্ছি। ডিমের ব্যাটারের মধ্যে এবারে কোট করে নিচ্ছি বেগুনটাকে। এবারে দেখুন, এখানে আমি বেডগ্রাম নিয়েছি, এই বেডগ্রামের মধ্যে দিয়ে দিচ্ছি। বেডগ্রামটা দিয়ে এবারে কোট করে নিব। বেডগ্রামটা ভালো করে লাগিয়ে নিয়েছি, আরও একবার কোট করে নিব। আবারও দিয়ে দিচ্ছি বেডগ্রামে। আমি কিন্তু দুইবার কোট করে নিচ্ছি, দুইবার কোট করলে ভালো হবে। একটি বেগুনের পিস কোট করে নিয়েছি। আমি এটাকে দুইবার কোট করেছি, আপনারা চাইলে একবার কোট করেও নিতে পারবেন। এইভাবেই আমি সবগুলো বেগুনের পিসকে কোট করে নিব।
শেষ, দুইটা করতেই শেষ দুটা।
সবগুলো কাটলেট কোট করা হয়ে গেল। এবারে উনানটা ধরিয়ে নিচ্ছি। উনানটা ধরিয়ে কড়াইটা বসিয়ে দিয়েছি। কড়াই গরম হয়ে গেল। এবারে কড়াইয়ে দিয়ে দিচ্ছি সাদা তেল। তেল গরম হয়ে গেল। এবারে এক এক করে বেগুনের কাটলেটগুলো দিয়ে দিচ্ছি তেলে।
বেগুনগুলো দিয়ে কিছুক্ষণ অপেক্ষা করেছি, এক পাশ হয়ে গেল, এবারে উল্টিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, কাকলেটগুলো কি সুন্দর ফুলে ফুলে উঠেছে। এই বেগুনের কাকলেটগুলোকে বেশ কিছুক্ষণ সময় ধরে উল্টে পাল্টে ব্রাউন কালার করে ভেজে নিব। কিছুক্ষণ সময় ধরে উল্টে পাল্টে ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। এবারে তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। বাকি কাকলেটগুলো আবারও দিয়ে দিচ্ছি তেলে। কিছুক্ষণ সময় ধরে এগুলোকেও ব্রাউন কালার করে ভেজে নিব।
রস বিষ লাগায়।
তুই কোনোদিন বেগুনের কাটলেট খেয়েছিস? প্রথমবার খাবি আজকে, আমিও ফার্স্ট টাইম।
এগুলোকেও ব্রাউন কালার করে ভেজে নিয়েছি, এবারে উঠিয়ে নিচ্ছি। বাকিগুলো আবারও দিয়ে দিচ্ছি তেলে। এবারে শেষ সবগুলো একসঙ্গে দিয়ে দিয়েছি, এগুলোকেও একইভাবে ভেজে নিব। এগুলোও ভাজা হয়ে গেল, এবারে নামিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, কাটলেট ভাজতে কিন্তু খুব বেশি সময় লাগে না। সামান্য উপকরণ দিয়ে সুন্দর বেগুনের কাটলেট তৈরি করে নিয়েছি। কাটলেটগুলো সব বানানো হয়ে গেল। তাহলে বন্ধুরা, কাটলেটটি তৈরি করেছি। কাটলেট রেসিপিটি দেখে কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। আর আপনারাও ঘরে এরকম কাটলেট তৈরি করে খাবেন, খেতে কিন্তু দারুণ টেস্টি হয়। বন্ধুরা, সূর্য আর সূর্যর বন্ধু বসে আছে, তাই ওদেরকে একটি করে কাটলেট দিয়ে দিচ্ছি, খেয়ে বলবে কীরকম হয়েছে। সৌগত, সৌগত, কেমন হয়েছে কাটলেটটা?
ভালো হয়েছে।
তাহলে বন্ধুরা, কাটলেট রেসিপিটি দেখে ভালো লাগলে চ্যানেলটিকে একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।